কতদিন যেতে পারে তাও?
ওটা বহুদিন, ওটা একেবারে আর কোনো মরণ নেই।
তাও একশো দেড়শো বছর। আর এই যে যেগুলো গুণা তার কাটা দিচ্ছেন
এটা ওর কাছে জানে বিশ তিরিশ বছর এই পর্যন্ত বেঁচে থাকে।
বিশ তিরিশ বছর না? আসসালামু আলাইকুম। যারা এই গরমে গরমের হাত থেকে বাঁচার জন্য অল্প দামের ভিতরে মজবুত সিলিং খুঁজছেন, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আজকে আমি আমাদের ভদ্রঘাট বাজারের দিকে যাচ্ছিলাম, তো রাস্তার ভিতরে দেখতে পেলাম যে কারিগর ভাই ব্যানের উপরে ষোলো হাত ঘরের জন্য আটচল্লিশ হাত সিলিং রেখেছে এবং তার কাছে আমি বিস্তারিত জানতে চাইলাম যে এটা কী পরিমাণ টাকা লাগতে পারে বা কীরকম মজবুত বা কতদিন যাবে। তো আমি এটার কোয়ালিটি দেখে মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে, যদিও এটা রং করা নাই। তো আমি কারিগর ভাইয়ের সাথে কথা বললাম, তো এবং দেখলাম এটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, কারণ কারিগর ভাই বললো যে এটা দেড়শো টাকা হাত, তো সেই হিসাবে আপনার আটচল্লিশ হাতের দাম মেবি ছয় থেকে সাত হাজার টাকা পড়বে। এটা অনেক ভালো এবং ওনার নাম্বার কিন্তু আমি কালেক্ট করছি। আপনারা যদি কেউ ওনার কাছে অর্ডার দিতে চান তাহলে অবশ্যই আপনি নিতে পারেন। তাহলে আপনাদেরকে অবশ্যই অর্ডার করতে হবে, কারণ এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানা ওনার বাড়ি। তো ওনার নাম্বার আমার কাছে আছে, তো আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এই সিলিং অর্ডার করে নিতে পারেন। এবং আমি এর আগে আপনাদেরকে যত রকম সিলিংয়ের ভিডিও দিচ্ছি তার ভিতরে মনে হয় এটাই সবচেয়ে বেস্ট হবে আপনাদের জন্য, কারণ এই সিলিংটা অনেক মজবুত এবং উনি অনেক ভালোভাবে তৈরি করছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আমি চারিদিকে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, এটা অনেক হাই কোয়ালিটির, মানে লো বাজেটের ভিতরে এটাই সবচেয়ে সেরা। এবং উনি বলছেন এটা অনেক বছর টেকসই হবে আর কি। তো ওনার সাথে আমি কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু ভাই আসলে ওখানে আমাদের মাইক্রোফোনটা ঠিকমতো কাজ করে নাই, তো আমি একটু দুঃখিত। আমি টোটালি ওনার কাছে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে আপনি যদি অর্ডার দেন তাহলে আপনাকে দুইশো টাকা হাত দিতে হবে, আর আপনি ওনার ওনার কাছ থেকে কোনো বাজার থেকে কেনেন তাহলে সেটা উনি দেড়শো টাকাতেও সেল করে, দেড়শো টাকা হাত। তো আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন এবং উনি অনেক ভালো মনের একজন মানুষ, কথা বলে যতটুকু বুঝতে পারলাম। তো আমি আপনাকে বলতে চাইবো যে যারা গরমের হাত থেকে একটু হলেও রেহাই পেতে চাচ্ছেন এবং সিলিং অল্প দামের মধ্যে খুঁজছেন, তারা কিন্তু অবশ্যই ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এবং ওনার কাছে আমি মনে করি যে সবচাইতে হাই কোয়ালিটির বেস্ট কোয়ালিটির যে সিলিং সেটা ওনার কাছে পাবেন আপনারা। আপনারা যারা এই সিলিংটা অর্ডার করতে যাচ্ছেন তারা অবশ্যই কমেন্টে আপনাদের নাম্বার এবং ঠিকানা দেবেন। আমি আপনাদেরকে পরবর্তী সময়ে ইনশাআল্লাহ আপনাদেরকে ফোন করে ওনার নাম্বার এবং ডিটেলস অ্যাড্রেস দিয়ে দেবো আপনাদেরকে। এবং আপনার যারা আত্মীয় স্বজন আছে যারা এই গরমের হাত থেকে বাঁচার জন্য সিলিং খুঁজতেছে, চাইলে তাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন। অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন এবং আমার ফ্যামিলি মেম্বার হিসেবে যদি আপনি অ্যাড হতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসার অপেক্ষা রইলাম, অবশ্যই আপনারা ভালোবাসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা এবং মন থেকে দোয়া, এবং সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন অতি শীঘ্রই আমার চ্যানেলটিতে মনিটাইজেশন পেয়ে যাই এবং তার জন্য সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আমি প্রতিনিয়ত আপনাদের সামনে সুন্দর সুন্দর ব্লগিং ভিডিও এবং ভালো ভালো ভিডিও দেবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।